মেয়েকে ফিরে পেতে অসহায় মায়ের আর্তনাদ। সালারের বাবলা গ্রাম থেকে নিখোঁজ সতেরো বছরের সোনাফি। সাত দিন ধরে নিখোঁজ মানসিক ভারসাম্যহীন নাবালিকা, বুক ফাটা কান্নায় ভেঙে পড়েছেন মা। মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রাম থেকে সাত দিন ধরে নিখোঁজ এক মানসিক ভারসাম্যহীন নাবালিকা কিশোরী। তার নাম কাজিরুন খাতুন, ডাকনাম সোনাফি, বয়স মাত্র সতেরো বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, চৌঠা জানুয়ারি ভোর আনুমানিক পাঁচটা নাগাদ কাউকে কিছু না জানিয়েই বাড়ি থেকে বেরিয়ে যায় সোনাফি। তারপর থেকে আর বাড়ি ফেরেনি সে। বিষয়টি জানাজানি হতেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে বিভিন্ন এলাকায় শুরু হয় তল্লাশি। কিন্তু বহু খোঁজাখুঁজির পরও এখনো পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। মেয়েকে ফিরে পাওয়ার আশায় প্রতিদিন প্রতীক্ষায় দিন গুনছেন তার মা মজিরা বিবি। চোখের জল শুকিয়ে গেছে, কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে, তবু আশা ছাড়তে পারছেন না এক অসহায় মা। বুকফাটা কান্নায় তিনি সকলের কাছে বিনীত আবেদন জানিয়েছেন, যদি কেউ তার মেয়ের কোনো খোঁজ পান দয়া করে জানাবেন। ইতিমধ্যে সালার থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছে। সালার থানার পুলিশও বিভিন্ন এলাকায় খোঁজ খবর শুরু করেছে। মায়ের কাতর আবেদন, আমার মেয়েকে ফিরিয়ে দিন। এর আগেও আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অনেক মা ফিরে পেয়েছেন তাদের মেয়েকে, অনেক ভাই ফিরে পেয়েছেন তাদের বোনকে, অনেক পরিবার ফিরে পেয়েছে তাদের প্রিয়জনকে। আপনাদের একটি শেয়ারই পারে সোনাফিকে বাড়ি ফিরিয়ে দিতে। যদি কেউ সোনাফির কোনো খোঁজ পান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সালার থানায় অবিলম্বে খবর দিন।
দেখতে পান আমার মেয়েকে আপনি খোঁজাখুঁজি করে আমাকে দিবেন, আমার জান বাঁচবেন আমার মেয়ের লেগে।
বললেন না বললেন।
এই ভিডিওটা যে দেখবেন শেয়ার করে ফোন করে ভালো।
আল্লাহ কি করলো, মা সোনাফি কোথায় গেল মা সোনাফি? এই পাঁচ দিন নিখোঁজ হয়ে গেল মা, কে কে খোঁজ করতে পারলো না মা, নিখোঁজ।